ব্লাড ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার মুখোমুখি হতে পারে রোগীরা?
ব্লাড ক্যান্সারের চিকিৎসা তো আসলে কেমোথেরাপিগুলো খুব হাই ডোজের কেমোথেরাপি হয়, এবং এই কেমোথেরাপি করে আমরা অ্যাকচুয়ালি কী করি, আমরা আমাদের বোন ম্যারোর যে রিজার্ভ যে আছে, মানে রোগাক্রান্ত যে বোন ম্যারো, এগুলি আমরা একদম ডিস্ট্রয় করে দিই, যার ফলে এই পেশেন্টগুলি সম্পূর্ণ অরক্ষিত হয়ে যায়।
জি,
অনেক ইনফেকশন হয়। আমাদের ব্লাড ক্যান্সারের কেমোথেরাপির যা দাম তার চেয়ে বেশি ইনফেকশন হয়ে হলে বেশিরভাগ ক্ষেত্রে ইনফেকশন হয়। আমাদের দেশে ইনফেকশন রোধ করা খুব কঠিন, ইনফেকশনে অ্যান্টিবায়োটিকের খরচ পড়ে যায় তার চেয়ে কয়েক গুণ বেশি।
তার চেয়ে বেশি।
হ্যাঁ, প্রচুর রক্তের প্রয়োজন হয়। সবচেয়ে লাগে অ্যাফেরেটিক প্লেটলেট। এক এক ইউনিট অ্যাফেরেটিক প্লেটলেটের গভর্নমেন্টের চার্জই হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। ব্যাগের দাম আসলে ইনফ্যাক্ট ওই একটা ব্যাগের দাম এখন ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে ব্যাগের দামই বেশি পড়ে যাচ্ছে, গভর্নমেন্ট সাবসিডি দেয়। কিন্তু তারপরও প্রাইভেট সেক্টরে বিশ পঁচিশ কোথাও তিরিশ হাজার টাকা করে রাখে। একটা ব্লাড ক্যান্সারের চিকিৎসা এরকম যদি পাঁচ ব্যাগ সাদা রক্ত বা অ্যাফেরেটিক প্লেটলেট লাগে, তারই তো দেড় লাখ টাকা খরচ।